একবার ভাবুন তো দৃশ্যটা, একটা লম্বা অন্ধকার করিডোরের একদম শেষে একটা পুরনো দরজা চুপচাপ দাঁড়িয়ে আছে। রং উঠে গেছে, হাতলের কাছে কত বছরের আঁচড়ের দাগ। এই দরজাটাই আমাদের গল্পের মূল চরিত্র। দরজার ওপাশে যে কেউ আছে সেটা প্রথম কিভাবে বোঝা গেল? কোনো কথা দিয়ে নয় কিন্তু, শুধু মাঝে মাঝে ভেসে আসা খুব হালকা পায়ের শব্দ, একটা অচেনা গানের সুর, আর এমন একটা অনুভূতি যেন কেউ শব্দ না করেও ডাকছে। এখান থেকেই কৌতূহলটা জন্মায়। এরপর শুরু হয় তাদের যোগাযোগের পর্বটা, কিন্তু সেটাও ছিল একদম অন্যরকম, যা তাদের সম্পর্কটাকে একটা অদ্ভুত গভীরতা দিয়েছিল। প্রথমবার যখন দরজার সামনে গিয়ে নিজের থাকার জানান দেওয়া হলো, তখন ওপাশ থেকে কোনো উত্তর এলো না। তার বদলে দরজার নিচ দিয়ে নিঃশব্দে বেরিয়ে এলো একটা কাগজের টুকরো, আর তাতে লেখা ছিল এই লাইনটা। কি অসাধারণ একটা শুরু, তাই না? এখান থেকেই তাদের সম্পর্কের ভিত্তিটা তৈরি হয়ে গেল। আর এরপর থেকেই শুরু হলো তাদের সেই অদ্ভুত কনভারসেশন, মানে কথাবার্তা। তবে সেটা মুখে নয়, কাগজে। দরজার নিচ দিয়ে চলত চিরকুটের আদান-প্রদান। এই অভিনব উপায়টাই হয়তো তাদের একে অপরের আরও অনেক কাছে নিয়ে এসেছিল। স্বাভাবিকভাবেই তো নাম জানতে ইচ্ছে করে, তাই না? কিন্তু যখন নাম জানতে চাওয়া হলো, উত্তরটা এলো বেশ অবাক করার মতো। তারা আসলে সচেতনভাবেই এই রহস্যটা, এই দূরত্বটা বাঁচিয়ে রাখতে চেয়েছিল, কারণ এই না জানাটাই তাদের অনুভূতিকে আরও তীব্র করে তুলছিল। তাদের এই কাগজের টুকরোগুলোতেই ফুটে উঠত দুটো আলাদা মানুষের জগৎ। একজন লিখত জানালার ধারে বৃষ্টির কথা, তো অন্যজন লিখত ছাদের আকাশের কথা। পুরনো বইয়ের গন্ধ, একটা ভাঙা ঘড়ি কিংবা নীরবতার ভয়, এই ছোট ছোট কথাগুলো দিয়েই তারা একে অপরকে চিনে নিচ্ছিল খুব গভীর থেকে। গল্পটা এবার একটা খুব মুখ্য বিষয়ের দিকে মোড় নেয়। এতদিন পর সেই দরজাটা খোলার সময় আসে, কাগজের পৃথিবী থেকে বাস্তবে আসার পালা। দেখা করার কথাটা তোলার পর ভেতর থেকে প্রশ্নটা এলো কাগজে। দেখুন কি অদ্ভুত একটা প্রশ্ন। এর মধ্যে যেমন আশা আছে, তেমনই আছে ভয়। যে সম্পর্কটা শুধু অনুভবের উপর দাঁড়িয়ে, সামনাসামনি এলে তার সৌন্দর্যটা কি আর থাকবে? এই প্রশ্নের পর সব চুপ। সেদিন আর কোনো কাগজ এলো না। এই নীরবতাটাই যেন দরজা খোলার সিদ্ধান্তটাকে আরও অনেক বেশি ভারী করে তুলল। একটা টানটান অপেক্ষা। অবশেষে সেই প্রতীক্ষার শেষ হল। কাঁপা কাঁপা হাতে দরজাটা খোলার পর যা দেখা গেল, ঘরটা ঠিক যেন কল্পনার মতোই সাজানো। জানালার ধারে একটা চেয়ার, টেবিলে এক গাদা বই, আর সবচেয়ে সুন্দর ছিল দেয়ালটা। দেয়ালে পিন দিয়ে আটকানো তাদের পাঠানো সেই সব চিরকুট, তাদের সম্পর্কের জীবন্ত দলিল।
একটা প্রশ্ন তো মনে আসেই, তাই না, যে তুমি নিজে কেন দরজাটা খোলনি? আর তার উত্তরেই এলো এই গভীর কথাটা, মানে ভালোবাসাটা আসলে পারস্পরিক চেষ্টাতেই বেঁচে থাকে। একতরফা হলে সেটা আর ভালোবাসা থাকে না, নিছক অভ্যাস হয়ে যায়।
গল্পের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। চলুন দেখি এই সম্পর্কের পরিণতি কি হলো আর ভালোবাসাটা কিভাবে একটা নতুন রূপ নিল।
তো দরজা তো খুলল, তাদের একসাথে পথ চলাও শুরু হলো। হাসি, গল্প, ঝগড়া সবই ছিল, কিন্তু ভালোবাসা যেমন সবকিছু মিলিয়ে দেয়, তেমনই কিন্তু পরীক্ষাও নেয়। তাদের জন্য সেই পরীক্ষাটা ছিল একটু অন্যরকম। আর সেই পরীক্ষাটা এলো একদিন, যখন সে হঠাৎই চলে যাওয়ার কথা বলল। কারণটা কি ছিল জানেন? এই কথাটা। সে আসলে পালাতে চায়নি, চেয়েছিল মুক্তি। যে দরজাটা একদিন তাদের মিলিয়ে দিয়েছিল, সেই দরজার বন্ধন থেকেই সে মুক্ত হতে চেয়েছিল, যাতে তাদের ভালোবাসাটা দমবন্ধ হয়ে মরে না যায়। আর সত্যি সত্যি সে চলে গেল, খুব নিঃশব্দে, কোনো কোলাহল ছাড়া। পেছনে শুধু রেখে গেল তাদের যোগাযোগের সেই প্রথম এবং শেষ মাধ্যম, একটি চিরকুট। আর সেই শেষ চিরকুটে লেখা ছিল এক অদ্ভুত প্রতিশ্রুতি। শারীরিক উপস্থিতি হয়তো থাকবে না, কিন্তু অনুভবে সে সবসময়ই থাকবে, ঠিক ওই বন্ধ দরজাটার ওপাশেই। এই কথাটার মধ্যে যে কি পরিমাণ কষ্ট আর মায়া মিশে আছে, তা হয়তো বলে বোঝানো যাবে না। গল্পটা শেষ হয় এই অসাধারণ লাইনটা দিয়ে।